নাস্তিক, যারা ধর্মদ্রোহী, ধর্ম ব্যবসায়ী, তারাই ফেরকাবাজি করবে। অন্য যারা ধর্ম ব্যবসায়ী না, তারা আমার কথাগুলো নিয়ে ফেরকাবাজি করবে না, কারণ আমার কথাগুলো হচ্ছে ধর্ম ব্যবসা বন্ধ করার জন্য। আরেকটা কথা হলো, মানে আমার মানে যখন আমি এটা এই কথাটা আল্লাহ আমাকে বুঝাইছে, আমার মানে হাসি চলে আসে আসছে। মানে বাংলাদেশ বাংলাদেশে দেখতেছি যারা মানে সুন্নাতের পুরাপুরি উল্টা, যারা প্রতিষ্ঠিত বিদাতে শিরিকে লিপ্ত, তারা নিজেদেরকে সুন্নি দাবি করতেছে বাংলাদেশে। প্রমাণ আমি দেখাবো, আমার কাছে সবগুলো কালেকশন আছে। একটা একে ফ্রেমে অনেকগুলো আছে, মানে বিদাতি যারা মাজার ব্যবসায়ী, মাজারকে প্রমোট করে, মাজার নিয়ে ব্যবসা করে, তাদের একে ফ্রেমে অনেকগুলাকে বন্দি করে। আমি যেটা চাইছিলাম, আমি কালেকশন করতে চাইছিলাম, আল্লাহ আমাকে অটোমেটিক করে দিয়েছে বিনা কষ্টে। প্রকাশ করবো, দেখাবো আমি ইনশাল্লাহ, প্রমাণ দেখাবো। আমি যে বলতেছি যারা নিজেদেরকে সুন্নি দাবি করতেছে তারাই ধর্ম ব্যবসায়ী, মানে সুন্নাহ বিরোধী কাজ করতেছে, বিদাত বিদাতি কাজ করতেছে। প্রমাণ আমি দেখাবো ইনশাল্লাহ, প্রমাণ আছে আমার কাছে। মানে বাংলাদেশে মানে মানে আহলে হাদিস, আহলে কোরআন, সুন্নি, ওহাবি অনেকগুলো সেক্টর আছে না, কিন্তু সুন্নি তারাই দাবি করতেছে যারা সুন্নাতের পুরো উল্টা চলতেছে, যারা বিদাত করতেছে প্রকাশ্যে, যারা মাজার ব্যবসা করতেছে, মাজার পূজা যায় সিজদা দিতেছে, মাজারকে প্রমোট করতেছে প্রতিটা কথার মাধ্যমে, তারাই নিজেদেরকে সুন্নি দাবি করতেছে। এই কথাটা আমার মানে মাথায় একটা হাসি আসে ভাই, কি করবো ভাই, ধরে রাখতে পারি না। তোমরা দেখিও কথা, আমার কথাটা বাস্তবতা, আমি প্রমাণ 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 সহ দেখাবো ইনশাল্লাহ, প্রমাণ সহ দেখাবো। কারণ আমার রাসূল এটা শিখে নাই কখনো, আহলে হাদিস, আহলে কোরআন, আহলে সুন্নাহ, আহলে সুন্নাহ জামাত, দেওবন্দি। আর দেওবন্দি কথাটা শুনতে আমার নেগেটিভ কথা ব্রেনে আসে, দেওবন্দি কথাটাই তো নেগেটিভ মনে হয়, দেহবন্দি। এগুলো তো আমার সাহাবীদের সুন্নাহ ছিল না, আমার রাসূলের সুন্নাহ ছিল না এগুলা। আমি একটাই বুঝি, কোরআন এবং হাদিস বাস। আহলে কোরআন হলে সে পরে মুসলমান হতে পারবে না, শুধু আহলে হাদিস বললে সে মুসলমান হতে পারবে না। কিন্তু বাংলাদেশে মসজিদে আলাদা আলাদা, আহলে কোরআন আহলে হাদিস, মসজিদের নামে দিচ্ছে আলাদা আলাদা, একই জায়গায় এখানে একটা মসজিদ, এখানে একটা মসজিদ, কয়েকশো মিটারের মধ্যে। মানে একজনে আহলে কোরআন মানে মুসলমান, মানে ফেরকাবাজি নিয়ে মানুষ মানে একে অপরের শত্রু হয়ে যাইতেছে খালি। আফসোস, কি বলবো আর ভাই। কিন্তু আফসোসের বিষয় হলো যাদেরকে হক্কানে আলেম লিস্টে যাদের নাম ছিল তারা এখন ইউনুসের ফাঁসাটা শুরু করছে। ইউনুস প্রকাশ্য ইহুদিদের দালাল, ইহুদিদের সাপোর্টার, প্রকাশ্য আমেরিকার দালাল, আমেরিকার এজেন্ডা। তারা গত আমেরিকা ইউনুসকে হাওয়া দিতে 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 কোন কোন জাহেল ইউনুসকে নবী রাসুলের জায়গায় লগে লইয়া পৌঁছাই দিছে। কোন জাহেল গত পঁচিশ বছর ধরে দেখতেছি ইউনুসকে সূত্র সূত্র, এখন বলতেছে ইউনুস একটা পাপের বেটা, একটা কিছু করে ছাড়বে বাংলাদেশকে। ইউনুস বাংলাদেশে করে ছাড়বে, বাংলাদেশকে করে ছাড়বে, ঠিক আছে। ইউনুস সংস্কার করতেছে বাংলাদেশে, বাংলাদেশের নাস্তিকবাদী প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের সংস্কার করতেছে ইউনুস। বাংলাদেশে সংস্কার করতেছে ইউনুস, বাংলাদেশে আমেরিকার।